আমরা দুজন নিঝুম দ্বীপে আসছি। এখন নিঝুম দ্বীপের চৌধুরী ঘাটে আছি।
চৌধুরীঘাট না এটা?
চৌধুরী ঘাট, হ্যাঁ, যেখানে চর আর চর, চর অঞ্চল, প্রচুর চর।
হ্যাঁ, চৌধুরীঘাটে।
এখানে অনেকগুলা মহিষ আছে, অনেকগুলা।
আর এখানে মহিষ, মহিষের ইয়েগুলো বেশি,
আর সন্ধ্যার সময় এখানে আসলে, বিকালে আসলে এখানে হরিণ দেখা যায়।
আর সব সুন্দর পরিবেশ নাকি?
আমরা আশা করি পরিবেশটা অনেক সুন্দর, কোনো হইচই নাই। আশা করি সন্ধ্যার সময় আমরা এখানে আসবো হরিণ দেখার জন্য।
আর আপনারা যদি মন চায় এখানে আসতে পারেন, অনেক সুন্দর পরিবেশ।
আসতে পারেন, অনেক সুন্দর পরিবেশ এবং কি দেখতেও খুব সুন্দর। জায়গাটা অনেক পছন্দের জায়গা, সাগরের মাঝখানে।
এখানে তো গোসল করা যাবে নাকি?
এখানে গোসল করা যাবে। প্যান্ট
নিঝুম দ্বীপে আসলাম, এই খেজুরের রস না খেলে কি হয়? এই যে খেজুরের রস দেখেন, অনেক ভালো।
অথেন্টিক মানে গাছের থেকে নামাইছি। হ্যাঁ, আমরা তো দাঁড়ায় এখানে হাফ গ্লাস না।
ওকে চলো বাই। ওকে,
রানা ভাই একটা ছবি পোস্ট করছে, আমরা সবাই দূরে থেকে ছবিটা জানি কেন তুলছে। রানা ভাই তুলছিলেন? হ্যাঁ, ছবিটা সুন্দর হয়েছে।
ওই ড্রোনটা এইটাল মারি, ওই ওই কি জানি উড়ে উড়ে আইতাছে, এইটাল মারি।
ছবিগুলো ভালো হয়েছে, কিন্তু আপনারা না না লাইন ধরে আমারে কয়েকজনে বললাম না যে গেঞ্জিটা চেঞ্জ করতে দেন, গেঞ্জিটা চেঞ্জ করতে মানে
ওর বাদ দেন, বাদ দেন। এই যে হরিণের শিং। এই বাংলাদেশের এই জায়গাগুলো অযথা পড়ে রয়েছে না, আম উদ্যানের উপর না।
দিব নেন, হ্যাঁ, ড্রোন শট না তো এটা ভাই, এটা গ্রাউন্ড শট নিতেছে।
খুব সুন্দর মাঝখানে গাছ। এই ইয়া, এই কমলার দিঘি, এটা কি নামকরণ করা হয়েছে না?
এই যে নিঝুম দ্বীপ, আমরা নিঝুম দ্বীপ চলে এলাম। এই যে দেখেন অনেক সুন্দর ভিউ। আমরা এখন হোটেলের দিকে যাইতেছি। হোটেলে মানে বেডিং পত্র সব রাখবো, তারপরে বিকালবেলা আমরা বাইর হব ঘোরার জন্য।
নিঝুম দ্বীপ বাংলাদেশের হাতিয়া উপজেলার একটি ছোট্ট দ্বীপ, যা চট্টগ্রাম বিভাগের নোয়াখালী জেলায় অন্তর্গত। নিঝুম দ্বীপ পূর্বে সর ওসমান নামে পরিচিত ছিল। এটি মেঘনা নদীর মোহনায় বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা একটি চর। মূল ভূখণ্ডের হাতিয়া উপজেলা সদর থেকে দুই কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটি একক কোনো দ্বীপ নয়, বরং চার পাঁচটি ছোট্ট ছোট্ট চর নিয়েই গঠিত। আর নিঝুম দ্বীপ কিভাবে আসবেন? যারা ঢাকা থেকে আসবেন, সহজ উপায় হলো সদরঘাট থেকে লঞ্চে করে আপনারা মনপুরা আসবেন। মনপুরা থেকে আপনারা সহজে নিঝুম দ্বীপ যেতে পারবেন। আর নিঝুম দ্বীপ কিভাবে থাকবেন? এই যে আমার মতে নিঝুম দ্বীপে থাকতে হলে তাঁবু ভাড়া করে থাকা বেটার, কারণ সব সামনে খোলামেলা পরিবেশ, আপনাদের অনেক ভালো লাগবে। যখন সন্ধ্যা হবে আরো বেশি ভালো লাগবে। এখন আমরা চলে এলাম কবিরের চর।
এই যে আমরা এখন আসলাম কবিরের চর।
এই যে দেখেন অনেক সুন্দর জায়গা।
এই যে দেখেন অনেক সুন্দর ভিউ।
আর আমরা চলে যাব এখন বনের ভিতরে হরিণ দেখার জন্য, সাথে থাকবেন কিন্তু।
এখানে তো পানি হয় মনে হয় না, জোয়ার আসলে পানি আছে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে বা দেখেন এখানেও কিন্তু জোয়ার যখন আসবে তখন কিন্তু এখানে পর্যন্ত পানি পানি আছে আর কি। হ্যাঁ, আসলে আমরা অনেক জঙ্গলের ভিতরে চলে আসলাম। দেখেন এখানে কিন্তু পানি, জোয়ার যে সময় আসবে সে সময় কিন্তু পানি আসে। আমরা অনেক ভিতরে ঢুকলাম জঙ্গলের, কিন্তু আজও পর্যন্ত কোনো হরিণ দেখতে পেলাম পেলাম না। এই যে এখানে এসে কিন্তু অনেক খোলামেলা জায়গা পেলাম। এই দিক দিয়ে মানে জোয়ার আছে। এই
কেওড়া গাছ, আর এগুলা হচ্ছে কেওড়া গাছের শ্বাসমূল।
এই যে এই যে ও এখান থেকে কি গাছ হয় নাকি না?
হ্যাঁ, এখান থেকে আবার পরে গাছ হয়ে যাবো।
এগুলা কি করে জানো, খুইলা খুইলা বয় দিয়ে দিবে। না আছে তো
আমরা কিন্তু হরিণ দেখতে পেলাম না, শুধু পায়ের সাপগুলো দেখতেছি।
কষ্ট করলে দেখতে পাই।
এটা আসতে হবে একেবারে সুবিচারে। নজরুল ভাই নাকি দেখছে হরিণ একটা? হ্যাঁ নজরুল ভাই, এই শিয়াল দেখছো?
আমরা ইয়া দেখি না, একটা শিয়াল দেখছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা দেখতে এলাম হরিণ, দেখলাম যে শিয়াল।
ছোট যেটা নজর দেখালাম
এই যে আমরা বারো জন টিম, সব হরিণ দেখার জন্য জঙ্গলের ভিতরে যে চলে গেলাম, কিন্তু হরিণ তো নাই, শুধু পায়ের সাপগুলো দেখতেছি। আমাদের সৌরভ ভাই আছে, হরিণের ইয়া গবেষণা করতেছে হরিণ দেখা যায় কিনা। সৌরভ ভাই একটু বলেন তো, হরিণ দেখছেন?
হরিণের পায়ের ছাপ পাইছি সাথে।
আমরা এই ক্যানেল দিয়ে ভিতরে গেছিলাম, ছোট নৌকা হইলে এই ক্যানেল দিয়ে ভিতরে যাবো।
সরণ লাগবে না, একটা উঠা এদিকে নাম্বার।
এবারে যদি না দেখতে পারি তাহলে এগো লাখ খারাপ, আমার না।
কপাল যদি ভালো থাকে আমরা হরিণ দেখতে পাবো। কবিরের সর গেলাম, ওখানে দেখলাম না। আমরা এখন চলে এলাম নিঝুম দ্বীপে।
আর এটা ভিতরে নিয়ে উঠলাম যে জাহিদ উঠাই দিল, মনে আছে? নিচে বসে হেরে উঠাই দিল।
আর তাও এটা দেখে চেক করে বলি এই নুরু কই?
হুম,
কি নুরু? নুরু ভাই না, নুরু ভাই তো এসে বলে গেল।
হ্যাঁ অসুস্থ হয়েছে কেমনে?
কবে নুরু?
হ্যাঁ গাছ ধরে।
এই যে আমরা কমলার দিঘিতে চলে এলাম, হরিণ কোথাও দেখলাম না। এখানে আমরা একটু সুবিচারে থাকবো, দেখা যাক এখানে আমরা হরিণ দেখতে পাই কিনা। এই যে কমলার দিঘি অনেক সুন্দর, এখানে সব হরিণ কিন্তু এখানে আছে পানি খেতে।
হরিণ দেখার জন্য জঙ্গলে ঢুকলাম, অনেক ক্লান্ত। এখন কমলার দিঘির পারে সবাই বসে পড়লাম, একটা হরিণও দেখলাম না।
না না, এটা চৌধুরী চৌধুরী খালে, চৌধুরী খালের
কমলার দিঘি এই যে দেখেন অনেক সুন্দর।
আমরা যেটা আইলাম না, যে চিপা দিয়ে আসলাম আমরা, আইসা ডলার গাছের তলায় না রাইখা আসলাম। এটা কি হলো নিঝুম জাতীয় উদ্যান।
এখন সবাই ক্লান্ত। এখন এই দিঘিতে কিন্তু হরিণরা পানি খাইতে আছে। হ্যাঁ, নিঝুম দ্বীপের কমলা দিঘি, এই দিঘিতে কিন্তু সব হরিণরা এখানে এসে পানি খায়। এখন আমরা যদি এখানে চুপচাপ হয়ে থাকি তাহলে হরিণ দেখতে পারি।
এটা এখানে এসে আপনার কেমন লাগলো? আচ্ছা সোহেল ভাই, এখানে আসলে আপনার সাথে যোগাযোগ করা যাবে, আপনি যতটুকু মানে পারেন আর কি, হ্যাঁ হেল্প করবেন। তাহলে নাম্বারটা একটু বলেন, আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহেল রানা পুরারাম।
হুম
আর আপনি এখানে যারা আসবেন এখানে যথেষ্ট পরিমাণ হেল্প পাবেন। শুধু আমি নয়, নিঝুম দ্বীপে আপনার যে কোনো জায়গা যে কোনো লোক আপনাদেরকে হেল্প করবে, এতটুকু আমি জানি, কারণ এত আমাদের দেশের লোকের প্রতি এতটুকু বিশ্বাস আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটাই। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight one nine zero two eight nine double two.
ওকে, ঠিক আছে সোহেল ভাই, thank you.
হ্যাঁ, এদিক দিয়ে ওই দিক দিয়ে আমি চলে আসতেছি, ঘুরে কাম করে ধরছি বাস মনে করে।
হরিণের শিং।
হ্যাঁ, পানি তোর পাশে যাইতে পারলাম।